আপনারা জানেন যে অপরাধীর প্রথম লক্ষ্য থাকে অপরাধের চিহ্ন মুছে ফেলা, এবং আপনি দেখবেন যে অপরাধী ফার্স্ট যে কাজটা করে সেটা হচ্ছে অস্বীকার করে।
তো অবদান অস্বীকার করার কথা বলা হচ্ছে না। শেখ মুজিব, bangabandhu শেখ মুজিবের তার যে ভূমিকা মুক্তিযুদ্ধের, সেই ভূমিকাটা আমরা স্বীকার করি, কিন্তু তাকে হিরো বানাতে যে বাকি যে আমাদের যেই ফাউন্ডিং ফাদার্স যেটাকে বলা হয়, তাদেরকে যে অস্বীকার করা হয়েছে, এটাকে আমরা ভেঙে দিতে চাই।
যে গান, বাজনা, নাচ, সিনেমা, that's all সংস্কৃতি, এবং যাহা কিছু ইসলামী তাহা কিছুকে আমরা আর আমাদের সংস্কৃতির অংশ বানাতে কুণ্ঠাবোধ করেছি। কিছু মানুষ সেগুলো পরিবর্তন করার চেষ্টা করেছিল, তাদের মধ্যে আমরা আমাদের মতো করে ছোট ছোট কাজ করেছি। আমি আমার টেলিভিশন ছবির মাধ্যমে করেছি। জামিল ভাই, আপনার যদি অনেকের মনে থাকবে 92 সালে বা 91, 92 সালে বোধ হয় বিষাদ সিন্ধুর মতো কাজ করেছিলাম। ওই সময় মঞ্চে ইসলামী মিথ আনার কারণে জামিল ভাইকে জামাত শিবির বলা হয়েছিল। আবার জামাত শিবিরের অনেকেও, আমি জানি না ওনারা এটা দেখেছে কিনা, কিন্তু ওনাকে এই ট্যাগটা দেওয়া হয়েছিল। এখন আমি এই গল্পটা বললাম এটা বোঝানোর জন্য যে আমাদের সরকার এবং আমাদের যতগুলো দপ্তর আছে, আমরা প্রত্যেকেই একটা বিষয় পরিষ্কার যে আমাদের সাংস্কৃতিক পলিসির মূলে থাকবে যে বহুজন, বহু ধর্ম, বহু ভাষা, সবার সংস্কৃতি এবং সবার সংস্কৃতিকে আমরা বিকাশ ঘটানোর জন্য কাজ করতে চাই। আমরা ওন করি সবকিছু। সো এখন আমরা আমাদের শ্যামা আপাকে বলবো, অন that note আমরা একটু আরেকটু যুক্ত করি যে আমরা 7টা প্রায়োরিটি প্রজেক্ট যেটা বলছি, এটা হচ্ছে আমাদের যে নিয়মিত কার্যক্রম তার বাইরে সরকার কিছু প্রায়োরিটি সেট করা আছে কিছু কর্মসূচির কারণে। তো সেই কর্মসূচিগুলো নিয়ে যে প্রায়োরিটিগুলো সেট করা হয়েছে, সেই প্রায়োরিটিতে আমরা কি কি প্রোগ্রামগুলো করছি, যেগুলো কিছু শিল্পকলা একাডেমি বাস্তবায়ন করবে, কিছু নজরুল একাডেমি করবে, কিছু হয়তো বাংলা একাডেমি করবে। প্রথমে যেটা পড়া হয়েছে রিমেম্বারিং মনসুন রেভলিউশন, এটা একটা বিশেষ কর্মসূচি যেটা জুলাই মাসে প্রদর্শনের জন্য তৈরি করা হচ্ছে। ধরা যাক যে 8টা বিভাগীয় শহরে ওয়ার্কশপ হবে, ফিল্ম মেকিং ওয়ার্কশপ, আপনার ভিজুয়াল কন্টেন্ট বলছি, সেখানে Bangladesh এর শীর্ষ নির্মাতারা যাবে, তারা ওয়ার্কশপ করাবে। আমি মনে করি যে, মানে একটা উদাহরণ দিয়ে বলছি যে কোনো একজন আমাদের খ্যাতিমান ফিল্ম মেকার Bangladeshi তরুণদের কাছে গ্রহণযোগ্য, তারা যদি ওই একটা বিভাগীয় শহরে যায়, ওইটা ওই শহরের মধ্যে এক ধরনের কি বলে নতুন প্রাণের স্পন্দন তৈরি করবে। এবং ওই ওয়ার্কশপ থেকে আমরা একটা 40 মিনিটের শর্ট ফিল্ম পাবো, বা যেটাকে ভিজুয়াল কন্টেন্ট বলা হচ্ছে। এর বাইরে আরেকটা থিয়েটার প্রোডাকশন যেটা তৈরি করা হবে, এটা নিয়েও আলাপ আলোচনা শুরু করবে শিল্পকলা একাডেমি। আর নজরুলের গান নিয়ে যেটা, এটাও জুলাইতে রিলিজ করা হবে, একটা রক অ্যালবাম করা হবে অ্যাকচুয়ালি। মানে আপনারা যদি খেয়াল করেন দেখবেন যে রবীন্দ্রনাথের গান এখনকার প্রজন্মের কাছে পৌঁছানোর পিছনে কিন্তু অর্ণবের ওই অ্যালবামটার একটা বিশাল ভূমিকা ছিল। নজরুলের গানের ক্ষেত্রে আমি মনে করি যে এই ভূমিকাটা এখন পর্যন্ত মিসিং আছে। শিবলি ভাই এই বিষয়ে কাজ করছেন অলরেডি। Bangladesh এর শীর্ষস্থানীয় ব্যান্ড যারা আছে, রক ব্যান্ড, ওদের সঙ্গে কথা বলে একটা রক অ্যালবাম তৈরি করবে এবং রক অ্যালবাম পাবলিকেশন উপলক্ষে ঢাকায় একটা সেন্ট্রাল কনসার্ট হবে, যেটা আমরা ব্রডকাস্ট করবো কান্ট্রি ওয়াইড। তারুণ্যের উৎসবটা আমি একটু ব্যাখ্যা দিই। তারুণ্যের উৎসবটা হচ্ছে যে যেটা বিপিএল এর সহযোগিতা হচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে, যুব ক্রীড়া মন্ত্রণালয়, সংস্কৃতি মন্ত্রণালয়, আরো কয়েকটা মন্ত্রণালয়ের সহযোগিতায়। এটা দেড় মাস, প্রায় দেড় মাসের মতোই হবে।
ওখানে আমরা কালচারাল যে প্রোগ্রামগুলো হবে সেটা নিয়ে পার্টিসিপেট করবো আমরা, আমাদের সঙ্গে সহযোগিতা করবে শিল্প বাংলা একাডেমি এবং অন্যান্য যারা আছে। Digital oral history is a very important one. আপনারা জানেন যে অপরাধীর প্রথম লক্ষ্য থাকে অপরাধের চিহ্ন মুছে ফেলা, এবং আপনি দেখবেন যে অপরাধী ফার্স্ট যে কাজটা করে সেটা হচ্ছে অস্বীকার করে, ডিনায়াল। আপনি যদি Bangladesh এ যারা গণহত্যা ঘটিয়েছে জুলাইতে, তাদের এখনকার কার্যক্রম দেখেন, তারা এখনো অস্বীকারের উপরে আছে, তারা কিন্তু কেউ স্বীকার করেনি। আপনি কিন্তু শোনেননি যে কেউ স্বীকার করেছে, ক্ষমা চেয়েছে, নো, তারা এটা ক্ষমা চাচ্ছে না। এই যে অস্বীকার করা, এটা হচ্ছে অপরাধীর একটা প্রথম কাজ। এখন এটাকে আমরা কাউন্টার দেওয়ার জন্য কি করবো? শুধু বিবৃতি দিয়ে কাউন্টার দিলে হবে না, কিছু কাউন্টার দিতে হবে ক্রিয়েটিভ ওয়েতে, যেটা এই যে 8টা ভিজুয়াল কন্টেন্ট হবে এবং যে ওখানে যে 8টা ওয়ার্কশপ হবে, এখান থেকে 80টা ফিল্ম মেকার বের হবে, ছেলে মেয়ে, এবং তারা কিন্তু বের হয়ে বসে থাকবে না। ফিল্ম বা যে কোনো শিক্ষার আগুনটা হচ্ছে আপনি একবার শিখে ফেললে আপনাকে প্রকাশ করতে চাইবেন। আমাদের এই 8টা কন্টেন্টের বাইরেও তারা তাদের নিজেদের ছবি বানাতে থাকবে। অ্যান্ড I believe যে এইটা এক ধরনের সাংস্কৃতিক উন্মাদনা তৈরি করতে পারে। এখন এই ক্রিয়েটিভ কাজগুলো তো হবে, এই ভিজুয়াল কন্টেন্ট হবে, থিয়েটার প্রোডাকশন হচ্ছে 8টা, রক অ্যালবাম হচ্ছে, কনসার্ট হচ্ছে, কিন্তু ক্রিয়েটিভ কাজের বাইরেও একটা বড় কাজ বোধহয় হচ্ছে আর্কাইভ করা। এই জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের ফ্যামিলির কথাগুলো আর্কাইভ করা, তাদের পরিবারের তার অ্যাকাউন্টটা আমাদের বিবেচনা, আমাদের সংরক্ষণ করা, এটা একটা খুব গুরুত্বপূর্ণ কাজ। এছাড়া যারা আহত হয়েছেন অথবা যারা এই আন্দোলনে অংশ নিয়েছেন অথবা যারা এক্সপিরিয়েন্স করেছেন কি ঘটেছে, আমরা সবাইকে আহ্বান জানাবো, প্লিজ টেক your mobile, আপনার মোবাইল নিয়ে ফ্রন্ট ক্যামেরাতে আপনি আপনার অ্যাকাউন্টটা বলেন, আপনার অভিজ্ঞতাটা বলেন, আপনি কিসের ভিতর দিয়ে গেছেন। কারণ আমরা সবাই জানি জুলাইয়ের 36 দিনে Bangladesh কিসের ভিতর দিয়ে গেছে। এই ইতিহাসটা ডিজিটাল ওনারা মোবাইলে পাঠানোর পরে আমরা এটা নিয়ে কয়েকটা ইনস্টলেশন আর্ট এক্সিবিশন করবো with their video and audio. পাশাপাশি আমরা এটা আর্কাইভ করবো। আর্কাইভ থাকার সুবিধা হচ্ছে, আপনি ভাবেন যখন 5-10 লক্ষ লোক এই তাদের স্টেটমেন্টটা ভিডিওতে পাঠাচ্ছে, অপরাধীর কিন্তু এটা থেকে পালাবার আর কোনো রাস্তা থাকবে না। আগামী 50 বছর অপরাধী এটা থেকে পালাতে পারবে না। So this is very important. একই সঙ্গে আমি যেমন বলেছি, আমরা we are very aware about our new cultural approach এবং আমাদের সমাজের সেন্সিটিভ জায়গাগুলো কি সেটার ব্যাপারে আমরা অ্যাওয়ার। সে কারণে আমরা এই ঘোষণা দেওয়ার সময় এটা বলবো যে যারা অনেকে আছেন ধর্মীয় কারণে তাদের চেহারা দেখাতে চান না, যেমন আমার বাবাই ধর্মীয় কারণে ছবি তুলতো না, তারা তাদের উদ্দেশ্যে বক্তব্য থাকবে যে আপনি রেকর্ড করে ভিডিওতে পাঠান আপনার অ্যাকাউন্টটা, কিন্তু উল্লেখ করে দেন যে আপনি আপনার ছবি প্রচার করতে চান না। তখন আমরা ওই যারা এটা লিখবেন তাদের ভিডিওটা আমরা ব্যবহার করবো না, শুধু অডিওটা আমরা আর্কাইভ করবো এবং অডিওটা ওই যে ইনস্টলেশন এক্সিবিশন হবে সেখানে অডিওগুলো থাকবে। এবার আসি হচ্ছে, ও সরি, আমি 3 নম্বর বাদ দিচ্ছি, thank you.
3 নম্বর বাদ দিয়ে গেল।
ট্যালেন্ট হান্ট কর্মসূচি, এটা শিল্পকলার আগে একটা ছিল, তবে এটা আমরা এবার এটাকে ওয়াইড করতে চাই। আমার এই বিষয়ে আমাদের তথ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম, তার সঙ্গে কথা হয়েছে। আমরা শিগগিরই দুই মন্ত্রণালয় মিলে কাজ করব। আমরা চাই একটা বড় রকমের ট্যালেন্ট হান্ট করতে এবং এটা বিটিভি এবং কোনো একটা বেসরকারি চ্যানেলকে আমরা সাথে নিতে চাই, যাতে আমরা দুই রকমের অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারি। এবং এখানে সাবজেক্টের ক্ষেত্রে আমরা অনেক মানে আরো ওপেন হবো। যেমন rap has become a very important tool এখনকার সময় তরুণদের জন্য এবং তাদের এক্সপ্রেশন, তারা যে কথাটা বলতে চায়, এটার জন্য র্যাপ একটা খুব গুরুত্বপূর্ণ মাধ্যম হয়েছে। এবং আপনারা এই আন্দোলনে দেখেছেন যে র্যাপের ভূমিকা কি। ফলে আমরা এই ট্যালেন্ট হান্ট ট্র্যাডিশনাল যে সাবজেক্টগুলো আছে, যেটা আমরা দেখে আসছি, নতুন করে দেখেছি যারা সুপার পপুলার, এছাড়া আরো অনেক অনুষ্ঠান দেখেছি, সেগুলোর পাশাপাশি আমরা এই নতুন অনেকগুলো বিষয় ঢুকবে, র্যাপ ঢুকবে। র্যাপ হচ্ছে, র্যাপকে আমি বলি নতুন, একটু জাহিদ ভাই যেটা বললেন যে ওটা কি বলে, এই যে দুজন তর্ক করে যে বাহাস, ইয়া। সো আমাদের ফোক বাহাসের মডার্ন সংস্করণ হতে পারে র্যাপ। আর এমনকি আমরা স্ট্যান্ড আপ কমেডি এখানে ইনক্লুড করতে পারি। অর্থাৎ ট্র্যাডিশনাল সাবজেক্টের বাইরেও আরো মডার্ন কি কি করা যায় এটা নিয়ে আমরা কাজ করছি। আমরা বিশ্বাস করি এই ট্যালেন্ট হান্ট কর্মসূচিটা আপনাদের সবার মনে আছে, একসময় যখন নতুন করে হতো, প্রত্যেকটা বাসায় মা বাবারা বলতো আগামী বছর বাচ্চাকে ট্রেন আপ করতো যে আগামী বছর তার বাচ্চা যেন ওখানে জিততে পারে। আমরা এই উন্মাদনাটা সারা দেশে ছড়িয়ে পড়ুক চাই। কারণ আপনি দেখেন শিশু কিশোর জন্য কিছু নাই, এমনকি তরুণদের জন্য কিছু নাই। এখন আমরা বারবার বলি তরুণরা বিপদে যাচ্ছে, বিপদে যাবে না তারা করবে নাকি, তাদের জন্য তো আমরা কোনো কাজ দিইনি। সো এই কারণে আমরা এই ট্যালেন্ট হান্টটা শিশু কিশোরের বাইরেও তরুণদের পর্যন্ত রাখছি, অর্থাৎ আমাদের এজ গ্রুপটা একটু বড় পর্যন্ত থাকবে। 5 নম্বর গবেষণা বৃত্তি বাংলা একাডেমির, এটা আপনারা জানেন যে ইতিমধ্যে বিজ্ঞাপন গেছে। আর প্রতিশ্রুতিশীল নতুন লেখক প্রকল্প, এটা অনেকে আছে দেখবেন ফেসবুকে দুর্দান্ত লিখে, হয়তো বই প্রকাশের কথা এখনো ভাবেনি। এই যে তাদের যে ক্রিয়েটিভ এনার্জি, এটাকে যেন আমরা আমাদের কি বলে আমাদের মেইন স্ট্রিমে চ্যানেলাইজ করতে পারি, সেটার কাজটা কিন্তু করবে এই প্রতিশ্রুতিশীল নতুন লেখক প্রকল্প। এবং এই প্রকল্পে একটা ওয়ার্কশপ হবে, একটা তারা এটা একটা ভাতা পাবে এবং তারপরে একটা বইও বের হবে, অর্থাৎ যারা পার্টিসিপেট করবে তাদের প্রত্যেকেরই বই পাবলিশ হবে। জাতীয় জাদুঘর, এটা আপনারা সাংবাদিক ভাইরা সবচেয়ে বেশি জানেন। আমাদের দেশে দুইটা, আগে তিনটা হতো, এখন দুইটা উৎসব হয় ফিল্ম ফেস্টিভ্যাল, একটা ঢাকা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল আর একটা শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল। কিন্তু বিদেশ থেকে যখনই আমার যে কোনো বন্ধু বান্ধবরা এসেছে, যে কোনো দেশ থেকে এসেই প্রথম বলে যে Farooki, what kind of projection is this? কারণ আমাদের প্রজেক্টরটা হচ্ছে সিম্পল মাল্টিমিডিয়া প্রজেক্টর, যেটা পৃথিবীর কোথাও ফিল্ম ফেস্টিভ্যালে এই প্রজেক্টর ব্যবহার করা হয় না। আমরা সিনেমা হল স্ট্যান্ডার্ড যে প্রজেকশন সিস্টেম সেটা এখানে স্থাপন করতে চাই।
এবং এটার ফলে যেটা হবে, আমাদের ফেস্টিভ্যালগুলো ভালো প্রজেকশন সিস্টেম হবে। পাশাপাশি এটা যেন একটা সেলফ সাস্টেনিং প্রজেক্ট হয়, সারা বছর কি করে শো করা যায় সেখানে আপনি দেখেন এখন পৃথিবীর বিভিন্ন দেশে আর্ট হাউস চেইনেও কিন্তু প্রাইম স্ট্রিম মুভি দেখায় মাঝে মধ্যে, যাতে সে সার্ভাইভ করতে পারে। সে 20টা আর্ট হাউস দেখাচ্ছে, 3টা হয়তো মেইন স্ট্রিম থেকে নিয়ে দেখাচ্ছে, তার সার্ভাইভালের প্রশ্ন, যাতে তার আয়টা হয়। এটার পদ্ধতিটা কি হবে সেটা আমরা একটা কমিটি করে সেটা নিয়ে দেখবো, কিন্তু এটাকে আমরা সারা বছর ব্যাপী প্রদর্শনের ব্যবস্থা করতে চাই। মানে জাতীয় জাদুঘরে আপনি সারা বছর সিনেমা দেখতে যেতে পারবেন, এই ব্যবস্থাটা হবে। 7, আপনারা জানেন যে this is the age of OTT, এবং ইয়াং ছেলেমেয়েরা তারা প্রত্যেকেই ওটিটির জন্য শো তৈরি করতে চাচ্ছে। শো মানে যেটাকে আমরা সিরিজ বলি। আমরা ইতিমধ্যে কথা বলছি, অনেক দূরে আমরা এগিয়েছি, কিন্তু আমরা এখনই নামটা বলছি না। ইন্টারন্যাশনালি রিনাউন্ড এবং যারা জানে যে নেটফ্লিক্স বা অ্যামাজন প্রাইমে কি করে শো বানানো হয়, আমেরিকাতে কি ধরনের পদ্ধতি ফলো করে, কোরিয়াতে কি ধরনের পদ্ধতি ফলো করে, আবার কোন পদ্ধতিগুলো সব জায়গাতেই ফলো করা হয়, এই জিনিসগুলো নিয়ে কন্টেন্ট ক্রিয়েটারদের, Bangladesh এ যারা প্রতিশ্রুতিশীল কন্টেন্ট ক্রিয়েটার আছেন, ছেলে মেয়ে, এদেরকে নিয়ে একটা ওয়ার্কশপ আয়োজন করা হবে এবং এটাও আমাদের প্রায়োরিটি প্রজেক্টের মধ্যে আছে। এটা এই বছরের মধ্যে ইনশাল্লাহ আমরা করবো। সো এটা হচ্ছে that's the detail. এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে কাউকে, কিন্তু প্রশ্নগুলো এটার মধ্যেই, মানে
জি ফারুকী ভাই, আমার নাম, আচ্ছা ঠিক আছে। জি ফারুকী ভাই, আমার নাম পার্থ রহমান, আমি কাজ করি বৈশাখী টেলিভিশনে। এখানে নজরুল ইনস্টিটিউটের যিনি আসছেন কর্মকর্তা, তিনি বলেছেন যে বিগত দিনে,
সরি
জি তিনি বলেছেন বিগত দিনে bangabandhu শেখ মুজিবুর রহমানকে এবং রবীন্দ্রনাথ ঠাকুরকে দেবতা বানিয়ে ফেলা হয়েছিল, তাকে আপনারা দেবতা থেকে মানুষের কাতারে আনবেন, সেটি কিভাবে করবেন? আর bangabandhu Sheikh Mujibur Rahman এবং রবীন্দ্রনাথ ঠাকুরের অবদানকে আপনারা কিভাবে স্বীকার করবেন? ধন্যবাদ।
যিনি বলেছেন উনি
এখানে তো অবদান অস্বীকার করার কথা বলা হচ্ছে না, বলা হচ্ছে তাদেরকে ফ্যাসিস্টরা এমন একটা ভাবমূর্তিতে তুলে ধরেছিল যেটা আসলে তারা এক ধরনের ডিভাইডেড অ্যান্ড রুল করার জন্য একটা টুলস হিসাবে ইউজ করেছিল তাদেরকে। রবীন্দ্রনাথ, আমরা যেমন নজরুলকে ভালোবাসি, রবীন্দ্রনাথকেও ভালোবাসি। শেখ মুজিব, bangabandhu শেখ মুজিবের তার যে ভূমিকা মুক্তিযুদ্ধের, সেই ভূমিকাটা আমরা স্বীকার করি, কিন্তু তাকে হিরো বানাতে যে বাকি যে আমাদের যেই ফাউন্ডিং ফাদার্স যেটাকে বলা হয়, তাদেরকে যে অস্বীকার করা হয়েছে, এটাকে আমরা ভেঙে দিতে চাই, দিয়ে যার যেটুকু অবদান সেই অবদানের জায়গায় তাকে রাখতে চাই। এটার নামই হচ্ছে দেবতা থেকে মানুষের কাতারে নামিয়ে আনা। Thank you. হচ্ছে রবীন্দ্রনাথকে একদল মানুষ সাম্প্রদায়িক বানিয়ে ফেলেছেন, কিন্তু রবীন্দ্রনাথ তো সেটা না, রবীন্দ্রনাথ সবার। তো আমরা নজরুলও সবার, নজরুলের যে সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি আছে, আমরা সেটাকেই হাইলাইট করব। নজরুল হচ্ছে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির কবি।